এবার বিশ্বের অন্যতম শক্তিশালী বন্দুক তৈরি করে ফেললো ভারত। রাশিয়া এবং ভারত একত্রে মিলে এই ধরনের জয়েন্ট প্রোডাকশন করেছে, যা পশ্চিমা শক্তির কাছে রীতিমতো চমকে দেওয়া খবর। এবং পুরো বিষয়টা অত্যন্ত সাইলেন্সলি ভারত করেছে। আজকে যে রিপোর্ট সামনে এসছে সেখানে বলা হচ্ছে ভারতের প্ল্যান ছিল 2030-এর মধ্যে এই ধরনের শক্তিশালী বন্দুক AK-203 বাজারে নিয়ে আসা। এবং আপনারা শুনলে অবাক হবেন, ইতিমধ্যেই ভারতীয় সেনাবাহিনীর কিছু সদস্য এই বন্দুক কিন্তু পেয়ে গেছে। এই পুরো বিষয়টি ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক একটা চাল বললেও ভুল বলা হবে না, কারণ বর্তমান সময়ে গোটা বিশ্ব রীতিমতো ভারত এবং রাশিয়ার এই বন্ধুত্বকে চ্যালেঞ্জ করছে। ডোনাল্ড ট্রাম্প, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন প্রতিদিন কিছু না কিছু বলছে ভারত এবং রাশিয়ার বন্ধুত্ব নিয়ে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত পরিষ্কার ঘোষণা করে দিল, কোনো বাইরের শক্তির কোনো রকম কমেন্টকে পাত্তা দিচ্ছে না ভারত, উল্টে রাশিয়ার সঙ্গে ডিফেন্সিভ এগ্রিমেন্ট একের পর এক করে চলে যাচ্ছে ভারত সরকার। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই ভিডিও দেখছেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, যে খবর আজকে এসছে সেখানে বলা হচ্ছে ভারতের সেনাবাহিনীর সদস্যদের কাছে AK-203 rifle পৌঁছে দেওয়ার জন্য ভারত এবং রাশিয়া একত্রে এই বিশ্বের অন্যতম শক্তিশালী রাইফেল বানিয়ে ফেললো। এতদিন অবধি ভারতের সেনা ইনসেন রাইফেল ব্যবহার করত, কিন্তু এবার যে রাইফেল ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা ব্যবহার করবেন তা আগের থেকে অন্তত 3 গুণ বেশি শক্তিশালী। আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলি যে অপারেশন সিন্দুরের পরবর্তী সময় ভারতের ডিফেন্সিভ অ্যাপ্রোচ কিন্তু সম্পূর্ণভাবে বদলে গেছে। ভারত অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। অন্তত ভারত সরকার এটা বুঝে গেছে যে এই পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী রাষ্ট্রকে শেষ করতে ভারত নিজেদের মতো করে শক্তিশালী হতে হবে ভারতকে। অন্য কোনো আন্তর্জাতিক শক্তি কি বলছে কি করছে এটার ভরসায় বসে থাকলে হবে না। এর জন্য দেখবেন ভারতবর্ষ একের পর এক অ্যাগ্রেসিভ মিলিটারি ডিল করছে, কখনো ফ্রান্সের সঙ্গে, কখনো রাশিয়ার সঙ্গে, কখনো ইসরায়েলের সঙ্গে। সেখানে আজকে বলা হচ্ছে India's plan to locally make 6 lakh AK-203 by 2030, অর্থাৎ 2030-এর মধ্যে 6 লক্ষ AK-203 সিরিজের মানে বন্দুক কিন্তু তৈরি করবে ভারত।
নিঃসন্দেহে biggest geopolitical shift, biggest military shift also. কেন আমি বলছি কথা? কারণ এই AK-203 এই রাইফেল অ্যাকচুয়ালি রাশিয়ার কালাসনিকোভ সিরিজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাইফেল, অত্যাধুনিক একটি রাইফেল। এবং আপনারা জানলে অবাক হবেন, অতি মান্ধাতা যুগের, ঐতিহাসিক যুগের যে AK-47 rifle ছিল, এটা হলো তার মডার্ন এবং রিভাইজড একটি ডিজাইন, এবং সেই ডিজাইন কিন্তু ভারতের সেনাবাহিনীর হাতে এই মুহূর্তে পৌঁছে যাবে। দেখুন কারা তৈরি করবে। এই মুহূর্তে ভারত এবং রাশিয়া একত্রে একটি কোম্পানি বানিয়েছে, যে কোম্পানির নাম হলো Indo Russian rifle private limited. এবং এখানে প্রায় ৫,২০০ কোটি টাকার প্রজেক্ট এটি। সেখানে ৬ লক্ষ রাইফেল কিন্তু তৈরি হওয়ার কন্ট্রাক্ট, ইতিমধ্যেই ৪৮,০০০ রাইফেলের ডেলিভারি অবধি হয়ে গেছে এবং আগামী ২-৩ সপ্তাহের মধ্যে আরো ৭,০০০ রাইফেল এই কোম্পানি ভারতের সেনাবাহিনীকে দেবে এবং ডিসেম্বরের মধ্যে আরো অতিরিক্ত ১৫,০০০ রাইফেল কিন্তু তুলে দেওয়া হবে ভারতীয় সেনার হাতে। অর্থাৎ নিঃসন্দেহে মডার্নাইজেশন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ ইন্ডিয়ান মিলিটারির কাছে এই মুহূর্তে অন্তত। কেন এই রাইফেল ইম্পর্টেন্ট, কি কি আপগ্রেডেশন হলো, আমি নিঃসন্দেহে আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে ভারতের কাছে এই খবর কেন গুরুত্বপূর্ণ? প্রথম কথা, ভারত মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের দিকে এগিয়ে যাচ্ছে। ভারত ছোট ছোট মডার্ন উইপেনাইজেশন, মানে যে সেক্টরগুলো আছে এগুলো আমরা অ্যাভয়েড করতাম এতদিন অবধি। কি শুনতাম? মিসাইল, পারমাণবিক কেন্দ্রের আপগ্রেডেশন কিংবা রেডার, ড্রোন, আমরা বড় বড় ইকুইপমেন্টের নিয়ে এতদিন আলোচনা করেছি, কিন্তু ছোটখাটো বেসিক উইপেনগুলোকেও যে মডিফাই করতে হবে, মডার্ন করতে হবে, তা কিন্তু ভারত সরকার এই মুহূর্তে ভেবেছে এবং অ্যাগ্রেসিভলি এগিয়ে গেছে। আরো ইম্পর্টেন্ট বিষয় হলো, এই ধরনের AK-203 সিরিজের রাইফেল রাশিয়া কিন্তু নিজেদের দেশে এতদিন প্রোডাকশন করত। ভারতের সঙ্গে মিলিটারি এগ্রিমেন্টের সুবিধাটাই হলো, ভারত এবং রাশিয়া দুজনেই অত্যন্ত কোলাবোরেশনের ক্ষেত্রে বিভিন্ন আন্ডারস্ট্যান্ডেবল একটা সিচুয়েশন তৈরি করে। যেমন ধরুন, এতদিন অবধি রাশিয়ায় হতো, কিন্তু এখন রাশিয়া বলছে তোমরা যখন চাইছো আমরা ভারতে গিয়ে এই ধরনের রাইফেল তৈরি করব, এবং উত্তরপ্রদেশের আমেথিতে ইতিমধ্যে এই রাইফেল তৈরি হয়েছে। এবং শুধু রাইফেল তৈরি করা নয়, রাশিয়ান টেকনোলজিতে তৈরি রাইফেলের ফুল টেকনোলজি ট্রান্সফার রাশিয়া ভারতকে এক্ষেত্রে করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। কেন এই রাইফেল নিয়ে এত আলোচনা, কি এই রাইফেলের মধ্যে আছেটা কি? দেখুন, স্টেপ বাই স্টেপ একটু আপনাদের বলছি। দেখুন, এর যদি টেকনিক্যাল স্পেসিফিকেশন গুলো দেখেন, দেখবেন ক্যালিবার 7.62 into 39 mm, অর্থাৎ ক্যালিবার মানে বন্দুকের সামনের নলের মতো অংশটা, যা কিন্তু ইম্পর্টেন্ট, যা একে আগের সিরিজ AK-47 বলুন, AK-101 বলুন, এই সিরিজগুলোতে কিন্তু দেখা যায়নি, AK-103তেও কিন্তু দেখা যায়নি।
পাশাপাশি টাইপ দেখুন, assault rifle, rate of fire অত্যন্ত important, biggest shift, biggest modernisation, 1 মিনিটে 700 রাউন্ড গুলি করতে পারে এই রাইফেল, অর্থাৎ বুঝতে পারছেন এর শক্তিটা ঠিক কোথায়। পরবর্তীকালে ওয়েট অত্যন্ত গুরুত্বপূর্ণ আপগ্রেডেশন, 3.8 কেজি অনলি, অর্থাৎ আগের রাইফেলগুলো অনেক ভারী ছিল, ক্যারি করা কঠিন হয়ে যাচ্ছিল কিছু কিছু ক্ষেত্রে। অন্তত কোন জায়গায় ইম্পর্টেন্ট একটু আপনাদের আরো ডিটেলিং এ বলার চেষ্টা করি। দেখুন, পাহাড়ি অঞ্চলে যখন প্রচন্ড ঠান্ডা, সে সময় হাত পা জমে যেতে পারে, সেখানে বিশেষজ্ঞরা বলছিলেন যদি রাইফেল ভারী হয় তাহলে ওই কেঁপে যাওয়া একটা পরিস্থিতিতে আমি ভারী রাইফেল ক্যারি করাটা কিন্তু সেনাবাহিনীর জন্য অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছিল। ফলে রাইফেলের ওয়েট কমানোটা কিন্তু ইম্পর্টেন্ট ছিল, যা AK-203 সিরিজের এই রাইফেল কিন্তু অত্যন্ত কম, মাত্র 3.5 কেজির থেকে একটু বেশি। পাশাপাশি যদি ব্যারেল লেন্থ দেখেন, দেখবেন 415 mm এবং মেটেরিয়াল আরো ইম্পর্টেন্ট একটা আপগ্রেডেশন, এই মুহূর্তে পলিমার ব্যান্ড বেসড একটি মেটেরিয়াল ব্যবহার করা হচ্ছে এবং মডার্ন কম্পোজিট এর মধ্যে ব্যবহার করা হচ্ছে। ফলে পুরো বিষয়টা কিন্তু ঝা চকচকে অত্যাধুনিক একটা বন্দুকে পরিণত করে দিয়েছে AK-203 এই ধরনের অস্ত্রকে। এই পুরো ডিজাইনটি কিন্তু এসেছে ঐতিহাসিক একটা সময় থেকে, যেমন AK-47 upgrade হয়ে হলো AK-103, আর AK-103 upgradation ডিজাইনটাই হলো AK-203। এর মধ্যে আরো যদি ডিটেলিং এ দেখেন, দেখবেন আগের থেকে অত্যন্ত অ্যাকিউরেট এটি ফায়ার করতে পারে, অটোমেটিক ফায়ার কন্ট্রোল আছে, সেফটি মেজারমেন্ট একাধিক ক্ষেত্রে ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বর্তমান সময়ে মডার্ন ওয়ারফেয়ারে যে রকম অস্ত্র গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেই ধরনের অস্ত্র কিন্তু বানিয়ে ফেললো ভারত রাশিয়ার সঙ্গে একত্রে মিলে। যে কোম্পানি নতুনভাবে ফর্ম হয়েছে সেই কোম্পানির নাম আমি বললাম India Russian Rifle Private Limited, এই ধরনের একটি কোম্পানি, যার মধ্যে ইন্ডিয়া শেয়ার কিন্তু 50.5% এবং রাশিয়ার শেয়ার কিন্তু 49.5%। অর্থাৎ আরো একটা ঐতিহাসিক চুক্তি রাশিয়ার সঙ্গে ভারত করেছে, শুধু করেনি, এবার বাজারে মালটাকেও ডেলিভারি করতে শুরু করে দিয়েছে। ফলে আমাদের আশেপাশে সমস্ত দেশ বুঝতেই পারছেন এই খবরে কিভাবে রিয়াক্ট করবে। জিওপলিটিক্যাল অ্যাসপেক্টে কেন গুরুত্বপূর্ণ? দেখুন, ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে 50 দিন সময়সীমা দিয়ে দিয়েছে। 50 দিনের মধ্যে একটা সপ্তাহ চলে গেল, ধরে নিলাম 40-42 দিন আর রাশিয়ার কাছে আছে। এই সময় ডোনাল্ড ট্রাম্পের অধীনে থাকা ন্যাটো, অধীনে বলছি কারণ ডোনাল্ড ট্রাম্পই ন্যাটোকে চালনা করে, ন্যাটোর সেক্রেটারি মার্ক রুট কি বলেছিলেন যে এই মুহূর্তে আমরা ভারতের বিপক্ষ স্যাংশন লাগাবো, কারণ ভারত রাশিয়ার থেকে তেল কেনে, রাশিয়ার থেকে তেল কেনে মানে ভারত সরাসরি রাশিয়ার ইকোনমিকে বাঁচিয়ে রেখেছে। রাশিয়া যে অর্থনৈতিকভাবে লাভ করে সেই টাকা দিয়ে তারা মিলিটারি এক্সপেন্ডিচার করে এবং মিলিটারি শক্তি প্রদর্শন করে ইউক্রেনের সঙ্গে ঝগড়াঝাটি করে। অর্থাৎ রাশিয়া দোষী কম, ভারত অনেক বেশি দোষী। তাই ভারতের অলরেডি একটি তৈল শোধনাগারের উপর স্যাংশন লাগিয়ে দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ডোনাল্ড ট্রাম্প একটি বিল আনছেন যেখানে বলা হচ্ছে যারা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে তাদের উপরেও ট্যারিফ লাগাবে আমেরিকা। অর্থাৎ রাশিয়ার সঙ্গে ভারতের এই সম্পর্ক কোনো শক্তি মেনে নিতে পারছে না।
ভারত কি করতো? ভারত পিছিয়ে যেত, রাশিয়াকে বলতো না ভাই তোমার সঙ্গে সম্পর্ক রাখবো না, কারণ আমার অন্য দিকগুলো ক্ষতি হচ্ছে। ভারত কিন্তু এটা করেনি। ভারত বুঝিয়ে দিয়েছে ভারত কাউন্টার স্ট্রাইকে বিশ্বাস করছে। উল্টে রাশিয়া কালকে বলে দিয়েছে তৈল শোধনাগারের অতিরিক্ত ৭১,০০০ কোটি টাকা আমরা ইনভেস্ট করব। আর আজকে ভারতের পক্ষ থেকে ঘোষণা এসেছে ভারত রাশিয়ারই বানানো তৈরি একটি রাইফেল ইন্ডিয়ান আর্মির কাছে তুলে দিচ্ছে এবং এ চুক্তি 2030 সাল পর্যন্ত স্থায়ী হবে এবং 2030-এর মধ্যে ভারতীয় সেনাবাহিনীর সমস্ত বন্দুক মডার্নাইজড হয়ে যাবে। ফলে ইউরোপ, আমেরিকা এদেরকে পাত্তা দেওয়ার জায়গাতেই নেই। ডোনাল্ড ট্রাম্প যা বলছেন বলতে দিন, পাগলের প্রলাপ, যে যার নিজের মতো চলছে। হাতি যখন চলে অন্য অনেক দিক থেকে কুকুর চিৎকার করতেই পারে। হাতি চলছে রাশিয়ার সঙ্গে একসাথে পা মিলিয়ে, পাশাপাশি কে কোথায় কি চিৎকার করছে ভারত এই মুহূর্তে অন্তত ভাবার মুডে নেই। ঠিক করছে ভারত? প্রশ্নটা আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম। কমেন্টে জানাবেন কি ভাবছেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি আপনাদের। ধন্যবাদ।